কথায় কথায় যারা যোগীর প্রশাসন চাও না, যে বাংলায় যোগীর প্রশাসন দরকার, দেখো তাদেরকে আমি দেখাবো যে যোগীর প্রশাসনের অবস্থাটা একবার দেখো, ঠিক আছে? দেখো একবার যে অনেকে আছে যারা বিজেপি করে, তারা বলে যে বাংলায় আইন শৃঙ্খলা নেই, বাংলার প্রশাসন একেবারে নষ্ট হয়ে গেছে, আইন শৃঙ্খলা নষ্ট হয়ে গেছে। তাদেরকে আমি দেখানোর জন্য ভিডিওটা বানালাম। তা দেখো লাস্ট পর্যন্ত যে যোগী রাজ্যের পুলিশের অবস্থাটা একবার দেখো। তা বাংলায় কিছু এরকম লোক আছে যারা বাংলাতে থাকে কিন্তু তারা সাপোর্ট করে যোগী রাজ্যে, ইউপিকে সাপোর্ট করে, হ্যাঁ, ইউপির প্রশাসনকে সাপোর্ট করে। তো দেখো তাদের অবস্থাটা একবার। আর এগুলো কিছু গদি মিডিয়া আছে যারা এগুলো দেখাবে না। তা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করো বেশি বেশি করে, যারা এই ভিডিও তারাও যেন দেখতে পায়। তখন সবাই ভালো থাকো, গুড বাই।